আসসালামু আলাইকুম। মোটা ইলাস্টিক কিভাবে আপনারা জয়েন করবেন, তো এই যে মোটা ইলাস্টিকটি যে আমি নিয়েছি, আপনারা যদি এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু আপনারা বিশ থেকে পঞ্চাশ ইঞ্চি বডি পর্যন্ত এলাস্টিকটি জয়েন করতে পারবেন। তো এখানে আমি ছত্রিশ ইঞ্চি বডির জন্য এলাস্টিকটি নিব। তো এখানে আমরা কিন্তু এই বডির মাপ আর হিপের মাপ কিন্তু একই নিয়ে থাকি, এই জন্য কিন্তু আমাদের বডির মাপটাই ধরতে হয়। তো এখানে বডি হচ্ছে আমার ছত্রিশের অর্ধেক এভাবে ফিতাটিকে ভাঁজ দিব, ভাঁজ দিয়ে এভাবে দেখুন অর্ধেক হচ্ছে আঠারো ইঞ্চি। তো আঠারো ইঞ্চি আরও তিন ইঞ্চি পরিমাণ বেশি নিব। তো এটা হচ্ছে যে কোনো সাইজের জন্যই। আপনারা যদি এই এলাস্টিকটি যদি এইভাবে নেন তাহলে কিন্তু ছোট হবে না বা বেশি বড় হবে না। তো এখানে আমি এই যে একুশ ইঞ্চি নিয়ে নিব, দেখুন তো একুশ ইঞ্চিতে নিয়ে নিচ্ছি। আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে ফিতাটিকে মাঝখানে ভাঁজ দিয়ে আমরা এই যেখানে দেখুন সেলাই দিয়ে নিব। সেলাই দেওয়ার পর এখানে এই যে এক সাইডে এভাবে এলাস্টিকটি রেখে এর উপরে একটি চাপ সেলাই দিয়ে নিব, এতে কিন্তু সেলাইটা অনেক মজবুত হবে। তো দেখুন এবার হচ্ছে এই যে সালোয়ারটি আমি সোজা পাটের দিকে এনেছি। তো সোজা পাটের দিকে এনে এই যে উল্টো পাটে কিন্তু আমাদের এলাস্টিকটি জয়েন করতে হবে। তো এই যে সালোয়ারের উল্টো পাটে কিন্তু আমরা এলাস্টিকটা জয়েন করব। তো এই সাইডে আমার যেহেতু পায়ের অংশ আছে, আর যদি পায়ের অংশ না থাকে তো এইভাবে একটা ভাঁজ দিবেন, আরেকটি এভাবে ভাঁজ দিয়ে নিতে হবে। এই এলাস্টিকটা ঠিক ভিতর দিকে রেখে আমাদের সেলাই করতে হবে। তো আমার এখানে যেহেতু পায়ের অংশ, তো আমি এখানে ভাঙা দিব না, ভাঙা না দিয়ে এই যে এভাবে মিলিয়ে সাইড দিয়ে সেলাই করে দিব। তো এখানে কিন্তু এলাস্টিকের উপরে সেলাই দেওয়া যাবে না, এলাস্টিকের উপরে যদি সেলাই দেন তাহলে কিন্তু চতুর্পাশে এলাস্টিকটা ঘুরবে না। তো খুব সাবধানে কিন্তু এই এলাস্টিকের সাইড দিয়ে আমাদের এভাবে সেলাই করে নিতে হবে। প্রায় এক সুতা ফাঁকা রেখে আমাদের কিন্তু সেলাই করে নিতে হবে এলাস্টিকের সাইড দিয়ে। তো এভাবে করে পুরোটাই কিন্তু আমি সেলাই দিয়ে নিব। তো দেখুন এই যে এলাস্টিকটা এভাবে টেনে টেনে কিন্তু বের করে নিতে হবে। তো এভাবে বের করে নিয়ে নিয়ে কিন্তু আমাদের এই সাইড দিয়ে সেলাই করে নিতে হবে। তো এই যে পুরোটাই এভাবে একইভাবে কিন্তু সেলাই দিয়ে নিচ্ছি। তো দেখুন পুরোটা এবার সেলাই দিয়ে নিয়েছি। তো সেলাইটি দেওয়ার পর দেখুন এই যে এখানে যে কাপড়টা, যে চতুর্পাশে যে লুজ কাপড়টা আছে, তো এই কাপড়টা হচ্ছে আমাদের এভাবে টেনে টেনে কিন্তু চতুর্পাশে দিয়ে নিতে হবে। তো এভাবে দেওয়ার পর এই যে মাঝখান দিয়ে হচ্ছে আরেকটি সেলাই দিয়ে নিব।
তো এই যে মাঝখান দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিছি। আর এখানে যে যে কুচি কুচি কাপড়টা চতুর্পাশে কিন্তু টেনে আমাদের দেখতে হবে কতটুকু পরিমাণ কাপড়টা লুজ থাকে। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই টাইমলাইনে শেয়ার দিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওটা দেখে আপনারা খুব সহজে এলাস্টিকটি জয়েন করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করেই পাশে থাকবেন। তো খুব সহজে কিন্তু আমি যে এলাস্টিকটি জয়েন দিয়ে নিয়েছি।